হিসাব এটা মারা গেলে পাবো সুমান তা হাজেরিন এই যে ঢিবঢবতেvastছে এটা কোথায় হ্যাঁ ওরা কি জানে না যে আজকে এখানে মাহফিল হয় জানে না এরা কি মুসলমান হ্যাঁ আজকে আমাদের মুসলমানের ভিতরে এই সমস্যা ওরা কি জানে না মুসলমানের করে জন্ম নাই নাই আজকে এই জায়গায় মাহফিল হয় আর ওরা ওই জায়গায় এগুলো বাড়াছছে শরম করার দরকার হায়া করার দরকার এর ঠিকই বলছেন এর চাইতে হিন্দু অনেক করে ভালো তারা অন্তত পক্ষে মাহফিল বাইরে তারা কিন্তু এই বাজায় না কথা বলেন ঠিক কিনা অথচ আমরা এগুলো করে বেড়াচ্ছি মুসলমান এগুলো কিসের অনুষ্ঠান হয় কিসের অনুষ্ঠান চিন্তা করছেন এইখানে মাহফিল আর ওই পাশে বক্স বাজাচ্ছে কিরকম শয়তানের শয়তান এইগুলো এদেরকে জুতা দি না পারিলে দম লেওয়া যায় না সমানিত হাজির আফসোস লাগিল গতকাল গতকালকের কথা বলে গতকালকে কথা বলে বলি দেখেন এদিকে দেখেন গতকালকে কথা বলি মানুষ কেরম হয়েছে দেখেন নামাজ আজান হবে মাকরে আজান হচ্ছে এক জায়গায় আল্লাহ আকবর আল্লাহ আজানের প্রথম কলি কয়ে ফেলছে মাইকের আওয়াজ ভেসে আসছে তারপরে গান বাজায় যাচ্ছে গেল এরপরে যে কোনোভাবে হোক বন্ধ করলো বন্ধ করার পরে মানুষজন মসজিদ থেকে বের হওয়ার সময় পায় না মুসল্লিরা মসজিদ থেকে বের হয়নি আমার কিন্তু কোনো কোনো মানুষ আওয়াবেল যে শূন্য সেই নামাজ পড়তেই আসে তারপর ওরা বক বাজানো শুরু করে দিয়েছে আমার আমি ঠিক সেই মুহূর্তে নামাজ শুনে মসজিদ তালাদি চলে গেলাম তার বাড়ি যাওয়ার পরে যতটুকু আমার মনে আসে ততটুক পর্যন্ত ঝাড়ছে আমি বলছি এইগুলো করা যাবে না এটা বন্ধ করতে হবে কিসের সুন্নতে মসজিদ খতনা। নাম দিয়ে সুন্নতে কত না এক করে করে কোন নাই কিসের সুন্নতে আমরা কথা দেই ছেলে কে সুন্নতে দেওয়ার পর আমরা এগুলো করি আমাদের হוש আশা দরকার ওই বাড়ির কোনো লোক থাকলে থাকে ফোন লাগাও আদাম হচ্ছে এইগুলো কোথে হবি ক লাগবে মানে কি ক লাগবে তাদেরকে এখনই কোথে হবে আশ্চর্য ব্যাপার সব সমানিত এদিকে লক্ষ্য করুন যে কয়জন মানুষ আসছেন সেই কজনকে ও আসনাব বাদ বাকি যারা আছে বাহিরে এদেরকে হিসাব দিতে হবে করায় কোনটা হিসাব দিতে হবে কে ময়দানে মনে রাখবেন এই জায়গায় মাহফিল বসা আর ওই জায়গায় তামাশি মারাচ্ছেন এই তামাশি চলবে না কিসের তামাশি করতেছেন আপনারা কিসের মাহফিল আগামী থেকে গান দিবেন

এই জায়গার মধ্যে কোনো প্রকার দোকানপাট বসা যাবে না তবে দোকানপাট বসতে হয় অন্তরে বৈ বসা বাজার দিয়ে আসবে এই মসজিদের আশেপাশে কোনো বসা দোকানপাট বসতে দিবেন না মনে থাকবেনি মাহফিল কমিটি যারা আছেন তাদেরকে বলে যাচ্ছি আমার চাচা আছেন চাচা সব সবাইকে বলে যাচ্ছি আপনারা এইগুলো প্রতিহত করবেন আগামী থেকে ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ এই কথা বলেন পারবেন তো ইনশাল্লাহ কারা কারা পারবেন তো হাত তুলে আল্লাহকে দেখা দেন তারা পাবে بیٹা লিল্লাহু আকবার আরো জোরে তাকবীর হবে তাকবির ছোট দিলে হবে না তাকবীরের আওয়াজ দিতে হবে বড় যাতে করে যারা আশেপাশে আশেপাশে বসতে পারে কতক্ষণ চিকি না ল আলহামদুলিল্লাহ বলেন সমানিতা হাজির তাহলে বলতেছিলাম